একটি বৌভাত অনুষ্ঠানের ভিডিও আপলোড করছি। ইতিপূর্বে প্রথম অংশে
ইয়ে করুকা, খেলা আরম্ভ করুকা।
আমি বরকন্যার স্নান
না ঠাকুরদা পরে, ঠাকুরদা আশীর্বাদ দিবে, আপনারা ওটা করুকা।
সহ অতিথি আপ্যায়ন ও সপ্তপ্রদক্ষিণ প্রকৃতিকে সাক্ষী রেখে একটা অঙ্গীকারের উদ্দেশ্যে যে সপ্ত প্রদক্ষিণ করা হয় তা দেখিয়েছি। আজকে দ্বিতীয় অংশ সপ্ত প্রদক্ষিণের পর শুরু হয় পাশা খেলা। সনাতন ধর্মাবলম্বীদের বিয়ে জুড়ে, সমস্ত বিয়ে জুড়ে একটা দীর্ঘসূত্রতার উৎসব, আনন্দ, হাসি, কৌতুক, তামাশার মধ্য দিয়ে বেশ কয়েকটি দিন অতিবাহিত হয়। কিন্তু প্রতিটি অনুষ্ঠানের মধ্যে একটা শিক্ষা থাকে, একটা তত্ত্ব লুকিয়ে থাকে, যেটা দাম্পত্য জীবন শুরুতে বরকন্যার উদ্দেশ্যে এটা দেখিয়ে দেওয়া হয় এবং একটা শিক্ষা দেওয়া হয়। দাম্পত্য জীবনে ওরা নূতন, তাই দাম্পত্য জীবন শুরুতেই নানা ধরনের কৌতুক, হাসি ঠাট্টার মাধ্যমে কিছু তথ্য ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়। পাশা খেলা, পাশা খেলায় বরকন্যার সাথে তাদের হাসি ঠাট্টা করার মতো, কৌতুক করার মতো বোনের জামাই, দাদা, দিদি, বৌদি তারাই থাকেন। একুশটি কড়া দিয়ে পাশা খেলা শুরু হয়। এই একুশেরও হয়তো একটা তত্ত্ব আছে বা একটা অর্থ আছে। প্রতিটি মানুষ দশ ইন্দ্রিয় নিয়ে তার জীবন দশ ইন্দ্রিয়ের দ্বারাই পরিচালিত হয়, ভালো মন্দ সব কিছু মিলিয়ে। তো স্বামী স্ত্রীর দশ ইন্দ্রিয়, উভয়ের দশ দশ বিশ ইন্দ্রিয়, যাতে একে চলে ঐক্য স্থাপিত হয়, বিশ বিশ দশ দশ যাতে সেই একের সাথে মিলিত হয়, এখানেই সেই একুশটি করার প্রতীকী।
একুশটি খেলা কড়া দিয়ে খেলা শুরু হয়। প্রথমে বর ওই কড়াগুলো নিচে ফেলেন এবং কতটুকু কয়েকটি কড়া চিত হয়ে আছে তার উপর দিয়ে জয় পরাজয় নির্ধারণ করা হয়। যদিও সাতবার কড়া খেলা হয়, কিন্তু উভয়ের প্রথমবারের সংখ্যাটি গুণা হয় এবং
দান বাড়াইয়া দোকা, দান বাড়াইয়া দোকা, দানের উপরে রাখোকা, কড়া রাখোকা, দানের উপরে রাখোকা, তারা তুলবো, একলগে তুলবো।
বর জয়ী না কনে জয়ী তা নির্ধারণ করা হয়। তা নিয়ে অনেকটা হাসি কৌতুক চলে।
দান দৌকা, ও খোড়া দানের উপরে রাখোকা,
এই ধানের উপর
ও বউয়ে ধরৌকা, বউয়ে ধরৌকা, খোড়াত বউয়ে ধরৌকা।
কড়া খেলা শেষে ধানের উপর কড়াগুলো রাখা হয় এবং উভয়ে মুঠ করে খুব আলতোভাবে, যাতে কড়াগুলো শব্দ করা হয় না হয় না শব্দ করে না, এই এই কৌটার মধ্যে আবার ভরে রাখা হয়।
আচ্ছা, ওই যে বউরে দি ধরাউকা, একলগে উঠতো, ওগু ঢুকাই দে। ও।
পাশা খেলার এই কৌটাটির নাম সরাপাতিল। এটা অনেক সময় খুব সুন্দরভাবে সাজানো গুছানো অনেক ধরনের সরাপাতিল নির্মাণ করা হয়। কড়া রাখার সময় শব্দ না হওয়ার কারণ হিসাবে অনেক মুরব্বীরা বলেন যে সংসারের সব কাজকর্ম করবে যাতে কোনো কোলাহল না হয়, কোনো শব্দ না হয়, এজন্যই। এখন এই সরাপাতিলের যে ঢাকনা, নতুন বধূ ওটা দূরে ফেলবে আর নতুন বর আবার ওটা ঢাকনাটা আবার ডেকে দিবে। এভাবে সাতবার চলবে। এটা ধৈর্য পরীক্ষা, যে অনেক অগুছালো কাজ বা অনেক ধরনের বিরক্তিকর কাজ যদি নতুন বধূ সংসারে করেন, যাতে স্বামী ওটা গুছিয়ে রাখতে পারেন, তিনি ধৈর্য ধরে যেন ওটা বারবারই গুছিয়ে রাখেন। বা অন্যভাবেও বলা যায়, সংসারের নানা ধরনের অশান্তি ঝগড়াঝাটি যদিও কখনো হয়, বর যেন তা ডেকে রাখেন। এভাবে এই যে সরাপাতিলের ঢাকনাটি বারবার তিনি ডেকে দিচ্ছেন।
পাশা খেলা শেষ হলে শুরু হয় বরকন্যাকে আশীর্বাদ ও উপহার প্রদান। মুরব্বীরা তাদেরকে আশীর্বাদ প্রদান করেন, সাথে উপহারও দেন। তাদের মাথায় ধান এবং দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। ধান হইল ঐশ্বর্যের প্রতীক, ধন সম্পত্তির প্রতীক। দূর্বা আয়ুর প্রতীক। দূর্বা সহজে মরে না, দুর্বার দীর্ঘ দীর্ঘজীবী একটা উদ্ভিদ। এই প্রতীকী আশীর্বাদ দেওয়া হয় যাতে তারা ধনে জনে দীর্ঘকাল বেঁচে থাকেন, শান্তিতে থাকেন। এই ধান দুর্বার প্রতীকী রূপ। প্রথমে এখানে পুরোহিত মশাই আশীর্বাদ করছেন এবং বরকন্যাকে মিষ্টিমুখ করাচ্ছেন। এখন পর্যায়ক্রমে আরও আত্মীয় স্বজন বিভিন্নজন তাদেরকে আশীর্বাদ প্রদান করবে।
বাগুন খরচ করে দিও তোমার বিয়াত।
এই বিয়াতে অর্ধেকের মতোই Khasia সম্প্রদায়ের অতিথি উপস্থিত ছিলেন। পাশে পুঞ্জি Khasia পুঞ্জি থাকা এবং ছেলের বাড়ির সাথে তাদের একটা আত্মীয়তার সম্পর্ক থাকায় অনেক Khasia সম্প্রদায়ের লোকজন বিয়েতে উপস্থিত হয়েছিলেন। তারা অত্যন্ত সুন্দরভাবে, নীরবভাবে এবং এই বিয়ে উপলব্ধি করেছেন এবং খুব আনন্দ পেয়েছেন। সময় সময় নানা ক্ষেত্রে তারা সহযোগিতা করেছেন। হাসি আনন্দে অনেকগুলো সময় কেটেছে।
আমি তো একটু তা উঠছি না, অত সময় ঘন্টার পর ঘন্টা শুনি, আমি তো নাই।
মোবাইল সামনে দি
বিয়েতে আমাদের ঐতিহ্যবাহী দামাইলের হয়, দামাইল হয়। তাছাড়াও আরেক ধরনের গীত মহিলারা গান, এগুলোকে মাঙ্গলিক গীত বলা হয়। মাঙ্গলিক গীত সাধারণত মহিলারা বসে বসে নানা বিষয়ের উপর বা যখন যে সময় যে কাজ চলে, মাঙ্গলিক যে কাজ চলে তার উপর ওই গীতগুলো পরিবেশন করেন।
আছে না
এটা সাধারণত অনেক বয়স্ক মহিলারা বসে বসে বাদ্যযন্ত্র ছাড়া এই গীতগুলা পরিবেশন করা হয়।
খানা দিছি না, তার বেড়া বেড়ে করে চুল চুল যন্ত্রণা করে।
যেমন এই আশীর্বাদ দানের হোক, সাত পাকের হোক, জামাই স্নানের হোক, জামাই খাওয়ার হোক, সব সব ধরনের বিষয়ের উপরও মাঙ্গলিক গীত আছে যা বসে বসে মহিলারা পরিবেশন করেন।
তাই আমরা বাড়ি গেছিলাম।
বিয়ার ভিতরে পারবে না কোথাও।
ও কালকে তো ও কালকে তো যেত।
মায়া আছে। আল্লাহ, না দিলে পান দিলে ভালো।
একটু পেটো কিলান।
পাশা খেলা শেষ, এখন বর বধূ গৃহে প্রবেশ করবেন। কিন্তু গৃহে যাবার আগে আরও একটু আনুষ্ঠানিকতা রয়েছে। বরের মা সহ আত্মীয় স্বজন যারা, তারা একটি পাটি ধরে আছেন, এটাকে পাটি পাটি বলা বলে। মা পাটি খুলে দেবেন আর বরবধূ একত্রে পাটিটি বলবে। এগুলার মাধ্যমে অনেক আনন্দ ফুর্তি এখানে হয়। অনেকে গেট ধরেন, অনেক খাওয়া দাওয়ার আবদার করেন, নানা ধরনের হয়। কিন্তু মূলত বিষয়টা এটাই যে ঘরে তারা যাচ্ছেন, ঘরে সংসার জীবনে প্রবেশ করছেন, মা ছড়িয়ে ছিটিয়ে সব কাজ হয়তো রেখে দিবেন, তারা উভয়ে মিলে সেগুলো সুচারুভাবে সুন্দরভাবে নিষ্পন্ন করবে, সম্পন্ন করবে। এটাই এই প্রতীকী বিষয়ের আনন্দের মাধ্যমে এই নবদম্পতির প্রতি তাদের এই নবদম্পতির প্রতি শিক্ষা যে ওরা বারবার এই পাটিটা বলে দিবে বলে দিবে এবং মা পাটিটা খুলে দিবেন। মায়ের যাবতীয় সংসারের, মায়ের বলতে এখানে সংসারের যাবতীয় কাজকর্ম যা ছড়িয়ে ছিটিয়ে আছে তারা দুজন মিলে একত্রে সুন্দরভাবে তারা সম্পন্ন করে দিবে। এটাই এ উপলক্ষ। শুধু অঙ্গীকার আর অঙ্গীকার, এই নূতন জীবনে প্রবেশে অনেক অঙ্গীকার করেই এই জীবনে প্রবেশ করতে হয়। এবার সব অঙ্গীকারের শেষে ওরা ঘরে ঢুকলেন। ঢুকে মা, বরের মা উভয়কে তার হাঁটুতে মানে কুলে, তার কুলে বসাবেন, বরণ করবেন। একজন ডান হাঁটুতে ছেলে বা বাম হাঁটুতে কনেকে, দুই হাঁটুতে মা তাদেরকে কুলে বসাবেন এবং তিনি যেন আত্মতৃপ্তিতে সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বসলেন, পাড়া প্রতিবেশী সবাইকে, এবং তার আত্মতৃপ্তির নিদর্শন হিসাবে সবাই তাকে জিজ্ঞাসা করবে, তোমার বধূ কেমন, তোমার ছেলে কেমন? তো ইনি তখন তিনি বলবেন, আমার বধূ এই গান জানে, বাজনা জানে, রান্না জানে, অনেক গুণাগুণ তিনি তাদেরকে বলবেন। এটা তার তৃপ্তিরই একটা পরিচয়। এভাবে তিনি তাকে বরণ করে নেবেন তাদেরকে।
বিচারে আদালতে কোর্টে কাছারিয়ে মামলায় মোকদ্দমায়।
এই বরকন্যার মাঙ্গলিক কাজের সাথে সাথে অন্যদিকে অতিথি আপ্যায়নও চলছে। আলাদা প্যান্ডেলে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যার যা ইচ্ছা মতো যখন ইচ্ছা খাচ্ছেন। এই খাওয়া দাওয়া অনেক বেলা পর্যন্ত চলবে, যত সময় পর্যন্ত অতিথিরা আসবেন। আমাদের আজকের পর্ব এতটুকু থাকবে। আগামীতে বাকি অংশ তৃতীয় পর্বে আমি উপস্থাপন করব, যেমন
আর কোন সময় আইলে?
ভাত কাপড় দেওয়া, বর
একলা নেই।
তার স্ত্রীকে ভাত এবং কাপড় দিবে আনুষ্ঠানিকভাবে, সহ পরবর্তী নানা হস্তগ্রহণ, কন্যা কন্যা রান্নাবান্না করবে, সবাইকে খাওয়াবে, বাড়ির কাজকর্ম আনুষ্ঠানিকভাবে শুরু করবে। এসব নিয়ে পরবর্তী ভিডিও আপলোড করব।
বস।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।